অবনে কি ফুল ফুটেছে গো,
আর কি হলো গো?
অবনে কি ফুল ফুটেছে গো, মোহকে মাথা ধরেছে। আর কচি ফুলে মধু খাইয়ে এ ভ্রমর মাতাইছে।
আর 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 আর
এই কচি ফুলে মধু খাইয়ে দাদারা মাতাইছে। অবনে কি ফুল ফুটেছে গো, অবনে কি ফুল ফুটেছে গো, মোহকে মাথা ধরেছে, মোহকে মাথা ধরেছে। কত ফুলে মধু খাইয়ে ভ্রমর মাতাইছে। বনে কি ফুল ফুটেছে গো, মোহকে মাথা ধরেছে। কি ফুল ফুটেছে গো, মোহকে মাথা ধরেছে। কচি ফুলে মধু ভ্রমর মাতাইছে। বনে কি ফুল ফুটেছে গো, মোহকে মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো, মোহকে মাথা ধরেছে। ও হায় হায় রে, বনে কি ফুল ফুটেছে গো, মোহকে মাথা ধরেছে। বনে মাথা ধরেছে, মোহকে মাথা ধরেছে, মোহকে মাথা ধরেছে। বনে কি এগো তুই আমার মারুতি, তোকে ধোয় পোছাই রাখিব সময় হলে।
কি করবি গো?
এগো সময় হলে তোকে তেলে ঢুকাই জ্বালাবো সময় হলে, তোকে তেলে হলে, সময় হলে, এগো সময় হলে, তোকে তেলে ঢুকাই জ্বালাবো সময় হলে, তোকে তেলে ঢুকাই জ্বালাবো সময় হলে। ও সময় হলে, এগো সময় হলে, তোকে তেলে ঢুকাই জ্বালাবো সময় হলে, তোকে তেলে ঢুকাই জ্বালাবো সময় হলে, তোকে তেলে ঢুকাই জ্বালাবো সময়। এগো মুখ বহু বিহা করে আমার হইয়া গলায় দড়ি রে।
মরে দেখার হলে
এগো বুঝালে নাই বুঝে দাদা, এগো বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে। বুঝালে নাই বুঝে দাদা, আরে হাই রে, আরে হাই রে, বুঝালে নাই বুঝে দাদা আমাকে দেখাইলে রে, বুঝালে নাই বুঝে দাদা আমাকে দেখাইলে রে, মুখু বহু বিয়া করে বুঝালে নাই বুঝে দাদা আমাকে দেখাইলে রে, ও বুঝালে নাই বুঝে দাদা আমাকে দেখাইলে রে, ও হাই রে, বুঝালে নাই বুঝে দাদা আমাকে দেখাইলে রে, বুঝালে নাই বুঝে দাদা আমাকে দেখাইলে, বুঝালে নাই বুঝে দাদা আমাকে দেখাইলে রে। ও তুমি শুনলেই তো লাগান যাবে এ বাবুর মাই, আগে প্রবেশ করো কোনো কিছু তুমি করবে না,
নাই নাই নাই, কিচ্ছু করবো না।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না। তুমি বলো না, বলো কি বলছো, তারপরে আমিও দেখছি, বুঝলে না? ও তুমি শুনলে তো লাগান যাবে এ বাবুর মাই,
আর আর আর
আগে প্রবেশ করো কোনো কিছু তুমি করবে না।
নাই গো, কিচ্ছু করবো না, বলো না তুমি
ওই পূজার মাইয়ে গো
কি করেছে?
ওই ভোকুর মাইয়ে গো
দেখো কি করেছে।
আমাকে চৌকি মারিয়েছে।
আহা,
কামালিয়া, ওই জন্য সকাল সকাল দোকান যাই বাড়ি হইয়া, হ্যাঁ ওই জন্য হ্যাঁ চাচনি লচনা করে আর সকাল সকাল যায় দোকান ঢুকে বাড়ি হইয়া, তুই ঘর ছোট পরে বুঝাচ্ছি আমি। এগো এই আরো শুনিলে, এই দূরের থেকে গো দুটো কিস দিয়েছে, তো দিবে না এ বাবা। দাঁড়াও দাঁড়াও, তোমাকেও মজাটা বুঝাচ্ছি, দাঁড়াও। এই ভোকুর মাইয়ে গো আমাকে চোখ মারিয়েছে, দূরে থেকে গো দুটো কিস দিয়েছে। তুমি শুনলে তো লাগা যাবে বাবুর মাই, আগে প্রবেশ করো কোনো কিছু করবে না। এই ভোকুর মাইয়ে গো আমাকে চোখ মারিয়েছে, দূরে থেকে গো দুটো কিস দিয়েছে।
বড় ভাই,
ভোকুর মাইয়ে গো আমাকে চোখ মারিয়েছে, দূরে থেকে গো কিস দিয়েছে। দু ছেলের বাপ হয়েও কি তোমার লাজ লাগলো নাই? ঘরে এত সুন্দর বউ থাকতে এই ভোকুর মা। বলি এগো দিদিরা, বলো তো আমি কি দেখতে খারাপ আছি নাকি? বলো না, আমি কি দেখতে খারাপ আছি? এ মাই হইয়া এরকম বলছো আমাকে, একে দাঁড়ানো, এ ঢড়রটা ভরাবো ঘর চলো, এ ঝাঁটার মহ দিয়ে বাড়ি করবো দাঁড়ানো। দু ছেলের বাপ হইয়াও তোমার লাজ লাগলো নাই?
আর আর আর
ওরে তো সুন্দর আমি থাকতে ওই পূজার
ওহো
ওই পেঁচা মুখী যায়। বলবো না কি বলবো, দেখবি এখন অপমান করবো। ও বল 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 বল। ওই পেঁচা মুখী যায় কি তোমাকে গোবর খাওয়াচ্ছে বাড়ি হইয়া, হ্যাঁ গোবর ঢুকাচ্ছে, ওই জন্যই মনে হচ্ছে এই ঘোর হয়ে গেছে একবারে। ওই পেঁচা মুখী যায় কি তোমাকে জগ খাওয়াচ্ছে, আমার থেকে কি বেশি ভালোবাসে? দু ছেলে বাবা কি লাগলো তাকে বলবো নাই, দু ছেলে চাবুকি চাই কি তোমাকে যোগ খাওয়াচ্ছে, আমার থেকে কি বেশি ভালোবাসে? বেচা মুখি চাই কি তোমাকে যোগ খাওয়াচ্ছে। এগো হাড়ি ভাঙলে খাপড়া,
আর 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 আর
আরে মুড়ি ভাঙলে ফফরা মাছেলিব।
এগো তুই কি বাছিয়ে দিবি গো?
এই দেখে দেখো আমার দেওয়ার গিলা, এই দেখো, এই যে দেওয়ার গিলা কত আছে দেখছো না? সেই ভালো ওই দেওয়ার গিলা দেখো কি বলছে শোনো।
বলো।
এগো মাছেলিব,
আর
এগো মাছেলিব,
কি দিবে গো?
আমি মনের মতন ছোকরা বাছে নিব, আমি মনের মতন ভাঙলে খাপড়া, মুড়ি ভাঙলে ফফরা, এগো বাছে নিব, এগো বাছে নিব, আমি মনের মতন ছোকরা বাছে নিব, আমি মনের মতন ছোকরা বাছে নিব, ও বাছে নিব, এগো বাছে নিব, আমি মনের মতন ছোকরা বাছে নিব, আমি মনের মতন ছোকরা বাছে নিব, আমি মনের মতন ছোকরা বাছে নিব। এগো তুমি আমার চাবি কাটি,
ও
তোমাকে খুঁটে বাঁধে আমি রাখিব সময় হলে, এগো সময় হলে তোকে খুলিব লাগাবো সময় হলে, তোকে খুলিব লাগাবো সময় হলে, আগো সময় হলে, আগো সময় হলে, তোকে খুলিব লাগাবো সময় হলে, তুমি আমার চাবি কাটি কোথা বাঁধে রাখিব সময় হলে, আগো সময় হলে, তোকে খুলিব লাগাবো সময় তোকে কুলি বয়ার লাগাবো সময় হলে, তোকে কুলি বয়ার লাগাবো সময় হলে, তোকে কুলি বয়ার লাগাবো সময় হলে, সময় হলে।
আর আর আর
ও তুই রাগাস না বাবুর মাই, আজ তোকে দারু খাইয়েছে।
আরে আরে ও হো
হ্যাঁ তো খাবে তো, খাবে তো, তোমরা রোজগার করছো, তোমরা ইনকাম করছো, তোমরা খাবে না কে খাবে? বলি এ গো, এই বলি রাগ করিস না, আজ নতুন বেহাই এসেছে বুঝলে না? তাহলে শোনো কি বলছে শোনো। ও তুই রাগাস না বাবুর মাই, আজ তোকে দারু খাইয়েছি।
কই টাকাই গো? আর
আর নতুন বেহাইয়ের শোনে আজ ভাসি যাইয়েছি। এই দেখো, এই দেখো বেহাই গুলা বুঝতে পারছো না, এগুলা সব বেহাই বটে গো। ও তুই রাগাস না বাবুর মাই, আজ তোকে মদ খাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ তোকে মদ খাইয়েছি। নতুন বেহাইয়ের শোনে আজ ভাসি যাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, তোকে মদ খাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, তোকে মদ খাইয়েছি। নতুন বেহাইয়ের শোনে আজ ভাসি যাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, মদ খাইয়েছি। ও তুই বলি এগো এই শোন, এগো তুমি আমার আমের
আর কি হলো ভাই?
তোমাকে যারা ভরে রাখিব সময় হলে।
এগো কি করবি গো?
বলি এগো বাবা বাবা শোনো, তুমি আমার আমের আচার এই কথা বুঝলে না, ওই জন্যই কথাটা বলছি শোনো। এগো তুমি আমার আমের আচার,
আর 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 আর
তোমাকে যারে ভরে আমি রাখিব সময় হলে,
আর
এগো সময় হলে।
কি করবি গো?
এগো কি করবি? তোকে চাটিব আর চাটাব সময় হলে। বলি এমন ব্যাপার নাকি গো? তোকে চাটিব আর চাটাব সময় হলে, সময় হলে। ও তোকে চাটিব আর চাটাব সময় হলে, তোকে চাটিব আর চাটাব সময় হলে তোকে ডাকিব আর ডাকাবো সময় হলে। তোকে ডাকিব আর ডাকাবো সময় হলে, তোকে ডাকিব আর ডাকাবো সময় হলে। কত সময় হলে, সময় হলে কাটাবো সময় হলে, তোকে ডাকিব আর ডাকাবো সময় হলে, তোকে ডাকিব আর ডাকাবো সময় হলে, তোকে ডাকিব আর ডাকাবো সময় হলে। আর পোস্ত গাছে এ চটি বসেছে গো,
আর আর আর
এই পোস্ত গাছে চটি বসেছে। এ ভাই ওই চটিকে মারো না ভাই, ওই চটিকে ভাই মারো না ভাই, পোস্ত খাতে বসেছে, পোস্ত গাছে চটি বসেছে। পোস্ত গাছে চটি বসেছে গো, পোস্ত গাছে চটি বসেছে, ওই চটিকে মারো না ভাই। বারে ভাই এগো এই ফুল মনের মা এখনো সাথে হইল না, এগো এই ফুল মনের মা টুকু লাগাচ্ছি না।
আরে আরে
এগো ফুল মনের বাবা তোরা কেন বুঝো নাই, এই আছে ভাই আছে টুকু এই সিন্দুরটা লাগা। এগো ফুলমণি ফুলমণির বাবা তোদের স্বভাব ভালো না। এগো এই ওরকম বলিস না, আমাকে সব সময় কেনে গো কাঁদা। ফুলমণি ফুলমণির বাবা তোদের স্বভাব ভালো না, সব সময় কেনে গো কাঁদা। ও তোদের স্বভাব ভালো না, সব সময় কেনে গো কাঁদা। ফুলমণি ফুলমণির বাবা তোদের স্বভাব ভালো না, সব সময় কেনে গো কাঁদা। এগো এই ফুলমণির মা এখনো সাথে হলো না, এগো এই ফুলমণির ভাই টোকু লাগাতে না। এগো ফুলমণির বাবা তোরা কেন বুঝো নাই, বাইরাতে বাইরাতে টুকু সিন্দুরটা লাগা। ফুলমণি বাবা তোদের স্বভাব ভালো না। তবে কেনে গো কাঁদা ফুলমণি ফুলমণির বাবা তোদের স্বভাব ভালো না, তবে তবে কেনে গো কাঁদা ফুলমণি ফুলমণির বাবা তোদের স্বভাব ভালো না।
বারে ভাই,
আহা এগোয়া শুনিলে ঝুলপুকির মসি,
বারে ভাই,
এগোয়া শুনিলে ঝুলপুকির মসি, আমি তোমাকে ভালোবাসি গো, তোমাকে ভালোবাসি, শুনিলে ঝুলপুকির মসি, আমি তোমাকে ভালোবাসি গো, শুনিলে ঝুলপুকির মসি, শুনিলে ঝুলপুকির মসি। চিকন চিকন গাল গিলা তোর মুহেতে মুচকি হাসি, চিকন চিকন গাল গিলা তোর মুহেতে মুচকি হাসি, চলি যখন হেলে দুলে
বারে ভাই,
শুনিলে ঝুলপুকির মসি। আর কে রাগালে গো আমার সোনামণিকে,
আর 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 আর।
আরে কে রাগালে গো আমার দুলালিকে, কাঁদাও না, যত পারবে কাঁদাও। আরে।